বর্তমান পরিস্থিতি অবলোকন করে যতটুকু মনে হচ্ছে, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধে, সেই যুদ্ধে ইরান বিপুল পরাক্রমশালী হিসাবে ইসরায়েলের উপর একের পর এক আক্রমণ করে ইসরায়েলকে মূলত নাস্তানাবুদ করে দিয়েছে বলেই মনে হচ্ছে। যতটা ক্ষয়ক্ষতি ইসরায়েলের বুকে হয়েছে ততটা ক্ষয়ক্ষতি ইসরায়েল আশাও করেনি বা বিশ্বও আশা করেনি। তবে সব কিছুর পরেও সঠিক পরিসংখ্যান, যুদ্ধের হতাহতের যেই পরিসংখ্যানটা, সেই পরিসংখ্যানটা কিন্তু আমরা পাচ্ছি না। ইরানের তরফ থেকেও পরিপূর্ণভাবে পরিসংখ্যানটা জানা যাচ্ছে না, ইসরায়েলের তরফ থেকেও জানা যাচ্ছে না। ইসরায়েল তো গোপনই করে চলেছে, তারা প্রকাশই করতে যাচ্ছে না তাদের দেশে কী পরিমাণ ক্ষয়ক্ষতি ইরানি হামলায় হয়েছে। যতটুকু জানা গেছে ইরানি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে, এ পর্যন্ত ইরানে যুদ্ধে প্রায় তিনশো তিয়াত্তর জনেরও অধিক মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছে প্রায় তেরোশোর উপরে। অপরদিকে ইসরায়েল পরিপূর্ণভাবে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ গোপন করে চলেছে। তো সঠিক পরিসংখ্যান এখনও তারা জানাচ্ছে না, তবে আনুমানিক যতটুকু সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা গেছে তাতে প্রায় আঠাশ জনের অধিক নিহত হয়েছে এবং আহত হয়েছে প্রায় ছয়শোরও অধিক। তবে এই পরিসংখ্যান কতটুকু সত্য সেটা নিয়ে আলোচনা সমালোচনা দ্বিমত থাকতেই পারে। তবে এই যে যে ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতির বিচার বিশ্লেষণে দেখা যাচ্ছে ইরান জনসংখ্যা দিক থেকে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, অপরদিকে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা কম। সব কিছু বিচার বিশ্লেষণ করে এটা বলাই যায় যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধটা, এটা যদি দীর্ঘায়িত হয় তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর বেড়ে যাবে। তার অনেকগুলি কারণও রয়েছে। এখনও পর্যন্ত যুদ্ধটা দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক যুদ্ধ হলেও আদতে এই যুদ্ধটা দ্বিপাক্ষিক থাকছে না, ধীরে ধীরে এটা আঞ্চলিক যুদ্ধের রূপ নিচ্ছে বা রূপ নেওয়ার সম্ভাবনাও রয়েছে। সব কিছু বিচার বিশ্লেষণ করে এটা বলাই যায় যে আমেরিকা মদতপুষ্ট ইসরায়েল এখন যেভাবে ইরানের সাথে যুদ্ধ করছে, কখনো যদি আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে যায় সেই ক্ষেত্রে ইরানের ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল হবে এবং ইরানও তখন নিজেকে আত্মরক্ষার্থে পাল্টা হুম আক্রমণ চালাবে আমেরিকান যতগুলি ঘাঁটি আছে। আমরা হয়তো অনেকে জানি, আবার অনেকে জানি না, মধ্যপ্রাচ্য জুড়ে আমেরিকা তাদের আগ্রাসন বা তাদের আধিপত্য বিস্তারের জন্য মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তাদের ঘাঁটি তৈরি করে রেখেছে। সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Iraq, Lebanon, Jordan, Syria, এমন কোনো দেশ নেই যেখানে তারা তাদের সামরিক ঘাঁটি স্থাপন করে রাখেনি এই মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য ধরে রাখার জন্য। ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধটা পরিপূর্ণভাবে যদি আমরা চিন্তা করে দেখতে যাই, এটি কি শুধুই নিউক্লিয়ার ওয়েপেন্স বা পারমাণবিক শক্তির জন্য যুদ্ধ? আসলে কিন্তু তা নয়।
ইসরায়েল আদতে ইসরায়েলকে দিয়ে এই যুদ্ধটা পরিচালনা করছে আমেরিকা আমেরিকা আর আমেরিকা এই যুদ্ধটা করানোর একটাই কারণ, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যের তেল এবং খনিজ সম্পদ সমৃদ্ধ যেই মধ্যপ্রাচ্য, এই মধ্যপ্রাচ্যে আমেরিকা তাদের একটি দখলদারিত্ব, একটি প্রভাব বলয় তৈরি করে রেখেছে। তারা চাচ্ছে তাদের এই প্রভাবটা দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী হোক, যার ফলশ্রুতিতে তারা চাচ্ছে মধ্যপ্রাচ্যে তাদের যে আধিপত্য, যে দখলদারিত্ব, যে প্রভাব, সেটা সমুন্নত থাকুক। অপরদিকে ইরান পরিপূর্ণভাবে শুরু থেকেই আমেরিকা বিদ্বেষী। তারা তাদের আমেরিকার এই দখলদারিত্বটাকে ইরান কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারা চাচ্ছে মধ্যপ্রাচ্যে আরব দেশগুলো, সেই আরব দেশগুলোর প্রতিনিধি এবং নেতা হওয়ার জন্য ইরান সবসময় একটা নীরব যুদ্ধ বা নীরব চেষ্টা করে চলেছে। আর এটাই মূল যুদ্ধের মূল কারণ বলে আমার কাছে মনে হয়েছে। আমরা যদি একটু অতীত ঘাঁটতে যাই তাহলে দেখব বর্তমানের ইরানের যে নেতা আয়াতুল্লাহ খোমেনি, ওনার শুরুটাই হয়েছে কিন্তু আমেরিকান বিদ্বেষ দিয়ে। উনি যখন ক্ষমতায় অধিষ্ঠিত হন তখন আমেরিকার প্রতি ওনার বিরূপ আচরণ এবং আমেরিকার আগ্রাসনের বিরোধিতা করার কারণেই ইরানের জনগণ বিপুল সমর্থনে তাকে ইরানে অধিকর্তা হিসাবে প্রতিষ্ঠিত করেন। তারপর থেকেই তিনি নানানভাবে চেষ্টা করে চলেছেন আমেরিকান আগ্রাসন মধ্যপ্রাচ্যে যেন কম হয় সেটার ব্যাপারে। ইরান আমেরিকার আগ্রাসনকে দুর্বল করার জন্য হুতি বিদ্রোহী, হামাস, হিজবুল্লাহ সহ বিভিন্ন দেশের যে বিদ্রোহী জনগোষ্ঠীগুলি রয়েছে, বিদ্রোহী সংগঠনগুলি রয়েছে, তাদেরকে সবসময় পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে ইরান। এবং ইরানের সাথে সাথে পাকিস্তানও এর সাথে কিছুটা সম্পৃক্ত। পাকিস্তানও তাদের যতটুকু সম্ভব সহযোগিতা করেছে। মূলত মূল সহযোগিতাটা ইরানের থেকেই তারা নিয়ে আসছে। ইরানের বিভিন্ন রকমের ক্ষেপণাস্ত্র, ইরানের বিভিন্ন রকমের ড্রোন, ইরানের বিভিন্ন রকমের সরঞ্জাম, অস্ত্র, এগুলা দিয়ে সেই সমস্ত সংগঠনগুলি নিজেদেরকে স্বাবলম্বী করেছে। ইরানের বর্তমান বিশ্বের সবচেয়ে বন্ধুভাবাপন্ন দুটি দেশ, সেটি একটি হচ্ছে চীন এবং আরেকটি হচ্ছে রাশিয়া। এখন যদি সর্বাত্মকভাবে মধ্যপ্রাচ্য জুড়ে এই যুদ্ধ বিস্তার লাভ করে, চীন এবং রাশিয়া ইরানের পাশে এসে কি দাঁড়াবে? যদিও আমরা মনে করি ইরানের বন্ধু হচ্ছে চীন এবং রাশিয়া, চীন সম্পর্কে আমাদের যে ধারণা, চীন বাণিজ্য ছাড়া জগতে কিছুই বোঝে না। তারা তাদের বাণিজ্যকে সমৃদ্ধ করার জন্য যেখানে যা প্রয়োজন সেখানে তাই করে। যুদ্ধের মতো বা মধ্যপ্রাচ্য জুড়ে এই যে যুদ্ধ, এই যুদ্ধে প্রত্যক্ষভাবে ইরানকে আমার মনে হয় না চীন সমর্থন দিবে। হয়তোবা নৈতিকভাবে দিতে পারে, সহযোগিতা করতে পারে। যেমন এখন এখনও ইরানের পাশে চীন কিন্তু সহযোগিতা করে যাচ্ছে গোপনে। তারা তাদের সরঞ্জাম, অস্ত্র এবং ইরানের সাথে চীনের যেই চুক্তি রয়েছে, সহায়তা চুক্তি, সেই চুক্তির আলোকে ইরান কিন্তু অনেক রকমের সহযোগিতাই চীন থেকে গোপনে পেয়ে আসছে। রাশিয়া নৈতিকভাবে ইরানকে সমর্থন করছে এবং সমর্থন করে যাবে। তবে রাশিয়াও ইরানের সাথে বর্তমান সময়ের এই যুদ্ধটা যদি দীর্ঘায়িত হয়, প্রত্যক্ষভাবে এই যুদ্ধে জড়াবে না। তার কারণ রাশিয়া অলরেডি নিজেই ইউক্রেনের সাথে যে যুদ্ধে, সেই যুদ্ধ নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছে বা একটা যুদ্ধোত্তর পরিস্থিতির মধ্যে নিজে নিজেরা অলরেডি বিরাজমান। আদতে সব কিছু মিলিয়ে মধ্যপ্রাচ্য জুড়ে এই যে যে ছোট ছোট অনেকগুলি দেশ রয়েছে, সেই দেশগুলিও কিন্তু ইরানের পাশে দাঁড়াবে বলে মনে হয় না। কারণ তারাও একরকমের আমেরিকার আগ্রাসনের নতজানু একটা অবস্থানে তারা রয়েছে। সব দিক মিলিয়ে ইরান এই যুদ্ধে আসলেই একা। ইসরায়েলের পাশে আমেরিকা, পশ্চিমা রাষ্ট্রগুলো, ফ্রান্স, যুক্তরাজ্য সহ অন্যান্য দেশগুলি সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছে। ইসরায়েলের পাশে পশ্চিমা দেশগুলি যেমন আছে, তেমন তাদের সর্বাত্মকভাবে সহযোগিতাও করে যাচ্ছে এবং তারা মূলত চাচ্ছে যেভাবে হোক ইরানের আধিপত্য, ইরানের প্রভাব যেন মধ্যপ্রাচ্যে শেষ হয়ে যায়। এই নিউক্লিয়ার ওয়েপেন্স বা পারমাণবিক শক্তি যাতে ইরান সঞ্চয় না করতে পারে, এটার অজুহাত দিয়ে ইরানের উপর ইসরায়েলের যে আক্রমণ, সেই আক্রমণকে মূলত তারা সহযোগিতা করে যাচ্ছে এবং সেই আক্রমণকে আক্রমণ আক্রমণে যাতে ইরাক ইরান অনেকটা দুর্বল হতে পারে সে চেষ্টাই তারা করে যাচ্ছে। আমরা হয়তো বা অনেকে জানি, আবার অনেকে জানি না, ইসরায়েলের যেই ভূখণ্ড এখন যারা যতটুকু ভূখণ্ডের মধ্যে ইসরায়েল রয়েছে, এই ভূখণ্ডের খুব ছোট্ট একটা ভূখণ্ড, কিন্তু বিভিন্ন পশ্চিমা দেশগুলির সাহায্য সহযোগিতার ফলে এই ভূখণ্ড জুড়ে তারা এতটুকু একটা ভূখণ্ডে থেকে পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে তাদের প্রভাব বলয় বিস্তার করে চলেছে। একসময় ইরানের সাথেও তাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, স্বার্থের টানাপোড়েনে সেই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তার পরবর্তী থেকে ইরান যখন নিজেদেরকে সমৃদ্ধ করার চেষ্টায় ব্যস্ত, সেই ব্যস্ততার মধ্যেই ইরানের উপর প্রত্যক্ষ নজরদারি রেখেছিল ইসরায়েল। মূলত ইসরায়েলকে দিয়ে পশ্চিমা শাসকগুলি তাদের উপর এই নজরদারিটা বজায় রেখেছিল। তারা পশ্চিমা শাসকরা কোনোভাবেই চাচ্ছে না এই আরব উপসাগরে বা এই মধ্যপ্রাচ্য জুড়ে কোনোভাবেই যেন ইরান একটা শক্তি বলয় তৈরি না করতে পারে। আর এটাই হচ্ছে মধ্যপ্রাচ্য জুড়ে কয়দিন পর পর ঘটে যাওয়া বিভিন্ন রকমের যুদ্ধ এবং অশান্তির মূল কারণ। যাই হোক দর্শক, আমরা সবাই প্রত্যাশা করি মধ্যপ্রাচ্য তাদের পুরনো গৌরব, হারানো গৌরব ফিরে পাক, আরব জাতিগোষ্ঠী একীভূত হোক। যদিও এটা খুব দুরূহ একটা বিষয়, খুব কষ্টসাধ্য বিষয়, তারপরও প্রত্যাশা করতে তো দোষ নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Padre.